প্রিয় চুকনগরবাসী, এই চুকনগর আমাদের এই 26শে মার্চের অনেক তাৎপর্য বহন করে, কারণ এই চুকনগর হচ্ছে সংগ্রামী মানুষ, বিপ্লবী মানুষ, আবার সময়ের প্রয়োজনে এরা অনেক শান্ত ভদ্র প্রকৃতির মানুষ। আমরা আজকের এই চুকনগরে যে ইফতার মাহফিল হচ্ছে, সেই ইফতার মাহফিল থেকে আমরা কিছু কথা বলতে চাই। প্রিয় উপস্থিতি, প্রিয় সহযোদ্ধারা, সহকর্মীরা, আপনারা জানেন আমি যে কথাটি বলছিলাম, আমাদের আগামীকাল মহান স্বাধীনতা দিবস, বাংলাদেশ দিবস। এই বাংলাদেশ সৃষ্টি হওয়ার পিছনে এবং বাংলাদেশের স্বাধীনতা যাতে লাভ করতে না পারে তার জন্য কারা বিরোধিতা করেছিল, কারা স্বাধীনতা বিরোধী হিসেবে বাংলাদেশের মানুষের কাছে চিহ্নিত, সে কথা নতুন করে বলার কিছু নেই। কিন্তু বলার আছে, এই কারণে আছে, এই ডুমুরিয়া ফুলতলা থেকে এই স্বাধীনতা বিরোধী চক্রের একজন প্রধান, তিনি কিন্তু এই ডুমুরিয়া ফুলতলার মানুষকে ভিন্ন পথে প্রবাহিত করার জন্য ধর্মীয় লেবাস পরে কখনো জান্নাতের টিকিট বিক্রির কথা বলে, কখনো আমাদের পবিত্র ধর্ম ইসলামকে পুঁজি করে সাধারণ মানুষের মন জয় করতে চায়।